Hello everyone, welcome to my page You and Yours Nutritionist. আজকে আমার কাছে দুটো পুচকু এসছে। এই পুচকুদের অনেক বড় একটা হিস্ট্রি শেয়ার না করলে তো আমি পারবো না, সেই জন্য ওদেরকে নিয়েই লাইভটা করা। এ হচ্ছে সুপর্ণা। সুপর্ণা আমার বহু পুরনো ক্লায়েন্ট, বহু পুরনো, প্রায় পাঁচ বছর তো হবেই মিনিমাম, পাঁচ বছর আগের ক্লায়েন্ট।
হুম, হুম, হুম।
ও যখন আমার কাছে এসছিল, ওর মেন একটা সমস্যা ছিল যে পিসিওডির কারণ থেকে, ঠিক আছে তোমরা যাও খেলো যাও, পিসিওডির কারণ থেকে ওর কিন্তু কনসেপশনে প্রবলেম হচ্ছিল। দরজাটা দরজাটা দিয়ে দাও। পিসিওডির প্রবলেম থেকে ওর কনসেপশনে প্রবলেম হচ্ছিল, তো ও কিছুতেই কনসিভ করতে পারছিল না। তো ও খুব হতাশ হয়েই সেই সময় আমার কাছে এসেছিল যে কি হবে কি হবে না, আদেও কি এটা পসিবল। আজকে ও মা হয়েছে এবং টুইন্স বেবির মা হয়েছে। আমি ওর থেকে কিছু শুনে নেব যে সুপর্ণা তোমার সেই অভিজ্ঞতা, এখনের অভিজ্ঞতা, অল ওভার এক্সপিরিয়েন্স, মানে একটু যদি কিছু আমার ফলোয়ার্সদের সাথে শেয়ার করো, একটু জোরে বলবে।
হ্যাঁ, মানে সেই উম, আজ থেকে প্রায় তিন চার বছর আগে আমি চন্দ্রিমা ম্যাডামের কাছে এসেছিলাম প্রথম ডায়েট প্ল্যান করার জন্য, কারণ আমার পিসিওডির সমস্যা ছিল এবং ইস্যু আসা নিয়ে একটু প্রবলেম হচ্ছিল। তো তারপরে অনেকটা ওয়েট লস করেছিলাম। তো যখন অনেকটাই, মানে সেটা মানে এখন কেউ চিনতে পারে না আমাকে, অনেকেই চিনতে পারে না।
অনেকটা মানে অনেকটা অনেকটা হচ্ছে।
এবং এখনও এটা নিয়ে আমার
টোটাল কত কেজি হয়েছিল? প্রায় তিরিশের বেশি না?
তিরিশের কাছাকাছি।
তিরিশ কেজি, হ্যাঁ।
হ্যাঁ, ওই সত্তর বাহাত্তর ছিল, সেটা forty six last হয়েছিল।
সেখান থেকে forty seven, forty six last হয়েছিল।
তারপরে ম্যাডাম আমাকে একটু ডায়েট বাড়িয়ে দিয়েছিল যে একটু বেশি কমে যাচ্ছে, তাহলে এবার একটু ওয়েটটা গেইনের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বড্ড রুগ্ন লাগছিল, আমার মনে আছে।
হ্যাঁ, রুগ্ন লাগছিল। হ্যাঁ, তাই এখনও আমি আমার কলিগদের কাছে শুনি যে সুপর্ণা আর তুমি চেহারা তোমার আর হলো না, আমি বলি, আর হবে না।
হ্যাঁ, আর পরিবর্তন আর হবে না, সিরিয়াসলি। মেটাবলিক রেট এতটাই স্ট্রং হয়ে গেছে, আর কিছুতে ফ্যাট অ্যাবজর্পশন হবে না। তো তারপর তারপর কি হলো?
তারপরে তো বিরাট জার্নি গেল, মানে বাচ্চারা এলো সেই, তারপরে মানে আমার অনেক মানে
হুম, মা হওয়ার অভিজ্ঞতাটা কেমন?
ও বাবা, সেটা তো একটা মানে বিরাট একটা মানে অ্যাচিভমেন্টও বলা যায়।
অ্যাচিভমেন্ট নাকি প্রত্যেকটা মেয়ের জীবনে,
কষ্ট, কষ্ট ছিল, কিন্তু আমার কষ্টটা একটু বেশিই ছিল, কারণ টুইন বেবি, আর আমার চেহারা তো অনেকটা লম্বা নই আমি, আমার মানে হাইট তো অনেক বেশি নয়, এই হাইটে টুইন বেবি ক্যারি করা মানে বিরাট ব্যাপার।
যেহেতু টুইন্স। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমার দুটো বাচ্চা মিলিয়ে বাচ্চার ওয়েটই ছিল প্রায় চার কেজি।
বাবা,
তারপরে তো মানে তার সাথে আরও কিছু ওয়েট থাকে।
কোথায় হয়েছিল? বেলভিউতে হয়েছিল না?
না, ভাগীরথী নেউটিয়া, নিউ টাউনে।
ভাগীরথী নিউট্রিয়ায়, আচ্ছা, নিউ টাউনে, আচ্ছা আচ্ছা।
হুম।
তারপর মানে
তারপরেও বাচ্চাদের, বাচ্চারা প্রিম্যাচিওর ডেলিভারি, সেটা নিয়েও টেনশান। একসময় হোটেলে ছিলাম ওখানে,
না তো মানে সব থেকে বড় কথা আমি তুমি করেই বললাম যে তোমার আমার প্রতি একটা ফেথ আছে নিশ্চয়ই, কারণ তুমিও এসছো এখন।
অনেক টেনশানের মধ্যে দিয়ে এখন খুব মানে হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে। আমি কিন্তু ওই যে বাদাম ভেজানো মিক্স সিডস এখনও খাই।
হুম, হ্যাঁ সেটাই, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
এটা আমি এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমি নিজের জন্য এটা এখনও করি, কারণ হ্যাঁ, কারণ এটা মানে আমি আমি জানি যে আমি নিজে যদি ভালো থাকতে পারি আমি বাচ্চাদের ভালো রাখতে পারবো।
হ্যাঁ, আর সবাইকে ভালো রাখতে পারবো, এটা সত্যি কথা।
নিজে শারীরিকভাবে সুস্থ থাকা ভীষণ দরকার।
হুম, একদম একদম।
এটা একটা বিরাট মানে গুরুত্বপূর্ণ। আর আমারও তো এজটা বাড়ছে। আমার বয় বাচ্চারা এখন অত্যন্ত ছোট, কিন্তু সেই অনুযায়ী আমার এজটা কিন্তু অনেকটাই হয়ে যাচ্ছে।
সে তো একশো বার।
সেই জন্য আমি নিজেকে ভীষণভাবেই মানে নিয়মে রাখার চেষ্টা করি।
সেই সেই সেই। দেখো, আমি আমার জীবন দিয়ে একটা জিনিস,
এবং এইটা আমি মানে প্রথম শিখি এই ডায়েট চার্ট ফলো করে।
<chuckles>
এখনও আমাকে অনেকে জিজ্ঞাসা করে এখনও ডায়েট করো? আমি ডায়েট কোনো ওরকম নির্দিষ্ট সময়ের জন্য হয় না।
ডায়েট কোনো রকম, একদম একদম একদম
ডায়েট মানে হচ্ছে সেটা জীবনের সঙ্গে জড়িত।
একদম একদম
জীবনে যেমন আমার স্নান না করলে চলবে না, খাবার না খেলে চলবে না, তেমনি ডায়েট চার্ট ফলো না করলে চলবে না।
একদম। এটা না মানে একটা অ্যাডিকশনের মতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা হেলদি থাকাটা কিন্তু একটা অ্যাডিকশনের।
তার মধ্যেও যে খাই না, মানে ভালো খাবার খাই না বা একটু অয়েলি ফুড যে খাই না তা তো নয়, খাই।
হুম, সেটাই। আর আমার কি, আমার ভালো কেন লাগছে যে সেই জার্নি, সেই ডিপ্রেশন থেকে আজকে মা হওয়া এবং বাচ্চাদের নিয়ে আসা আমার কাছে, তাদের ডায়েট প্ল্যান করার জন্য, মানে আমি সত্যি খুব গ্রেটফুল, সিরিয়াসলি বললাম।
মিষ্টি খেতে আমি ভীষণই পছন্দ করি।
কারণ কি, এই কারণেই যে এটা আমার একটা অ্যাচিভমেন্ট, যে এটা আমার একটা অ্যাচিভমেন্ট, এতদিনের যোগাযোগ,
হ্যাঁ, সেটা তো বটেই। মানে একটা মানুষের সাথে এতদিনের যোগাযোগ, এবং আমি এটা বজায় রেখেছি কারণ আমার সেই বিশ্বাসটা আছে তাই।
বিশ্বাসটা আছে, বা আমি যে আমি তোমায় সাহায্য করেছি এবং তুমি আমার সাথে কোঅপারেট করেছিলেই বলে কিন্তু এত ভালো একটা রেজাল্ট পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছি, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার পেজে প্রচুর পেশেন্ট আছে যারা পিসিওডির সমস্যায় ভোগে প্রচুর, এবং যাদের কনসেপশনে অনেক প্রবলেম, প্রচুর পেশেন্ট আছে, তাদের একটু কিছু বার্তা দিয়ে দাও যে ডায়েট কতটা ইম্পর্টেন্ট বা
ডায়েট কঠোরভাবে মানে মেনে চলতে হবে এমন নয়, কিন্তু একটা আমার মনে হয় যে জীবনে একটা নির্দিষ্ট সীমা রাখা উচিত। আমি নিজের কথাই বলতে পারি যে আমি অয়েলি ফুডের জন্য বা মিষ্টি খাবারের জন্য আমার ভীষণ ক্রেভিং, এবং এটা যখন আমি ধরুন আজকে একটা মিষ্টি খেলাম, কালকে আমার ওই টাইমে ওই একটা খেলে হয় না, আর একটা খেতে ইচ্ছা করে।
ক্রেভিংসটা বাড়তে থাকে।
হ্যাঁ, বাড়তে থাকে। তো আমি এটাকে যদি একটা কন্ট্রোলের মধ্যে না রাখি, তো এটা তো বাড়তে থাকবে। বাড়তে বাড়তে একদিন এমন হবে যে ওয়েটটা গেইন করবে।
একদম একদম
আমি মানে আমার মনে হয় এই কারণে একটা নির্দিষ্ট ডায়েট চার্টের মধ্যে চলা উচিত, যে আমার সীমা এইটুকু, হ্যাঁ ঠিক আছে, আমি আজকে সীমার থেকে একটু বেশি খেলাম, কালকে আমি এটুকু কম খাবো, বা পরশু দিন আরেকটু কম খাবো।
একদম। অবশ্যই অবশ্যই। একদম একদম।
এটা আমাকে মান
তবে গিয়ে কি মানে আমি শরীরকে খাবার দিতেই পারি, ওটা কোনো কথা না, কিন্তু প্রতিদিন একটা ছোট্ট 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 পদক্ষেপ নিয়েই পদক্ষেপটা বড় হয়, তাই না?
কোনো কথা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমি বলতে চাইছি যে বাড়তে দেওয়া যাবে না, কোনো কিছুকেই বাড়তে দেওয়া যাবে না।
একদম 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 একদম। তো আমার খুব ভালো লাগলো তুমি এত বছর পরেও মানে আমার সাথে যোগাযোগ রেখেছো সব সময়, কিন্তু এত বছর পরেও সত্যি বাচ্চাদের নিয়ে আমার কাছে এসছো, মানে এটাই আমার মনে হয় আমার কাছে অ্যাচিভমেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর সত্যি কিছু চাই না, আর ইভেন আমি আমার নিজের লাইফ থেকেও বুঝি।
তারপরে আমার একটা ধারণা ছিল আগে যে অনেকেরই ধারণা এটা যে এই এইটুকু তেলে এই রান্নাটা বোধহয় ভালো হবে না।
না, এটা ভুল ধারণা, একদমই ভুল ধারণা,
এটা ভুল ধারণা, সত্যিই ভুল ধারণা। এটা আমি ডায়েট মানে ফলো না করলে আমি এটা বুঝতাম না।
বুঝতেই পারতে না,
না, সত্যি তাই। যে আমি আজকে আগে চার কেজি তেলে মাসে হতো না, আর এখনো আমার আড়াই কেজি তিন কিলো তেলে মাসে।
আরামসে হয়ে যায়, তাই না?
হ্যাঁ, হয়ে যাচ্ছে, খাবারটা তো খেতেই পাচ্ছি, অসুবিধা তো হচ্ছে না।
সেটাই সেটাই। তো যাই হোক, খুব ভালো থেকো সুপর্ণা। আপনারাও আমার পেজ যারা ফলো করছেন তারা দেখুন, সুপর্ণা হচ্ছে একদম লাইভ উদাহরণ আমি আপনাদেরকে দিলাম, ও আমার কাছে দেখিয়েছে।
এবং আজও আমি মানে শুনলে অনেকে অবাক হবে যে ভোরবেলা উঠে একটু হলেও নিজের জন্য এক্সারসাইজ করি।
ভেরি গুড, very good.
দশ থেকে পনেরো মিনিট পারি, আধ ঘন্টা পারলে আধ ঘন্টা করি, কুড়ি মিনিট পারলে কুড়ি মিনিট পারি।
সিরিয়াসলি বলবো সুপর্ণা, তুমি অনেকের ইন্সপিরেশন। আমি সিরিয়াসলি বললাম, তুমি অনেকের ইন্সপিরেশন। তুমি একটা স্কুলের টিচার, স্কুল সামলে, দুটো বাচ্চাকে সামলে, সংসার সামলে এত কিছু করছো, মানে এটা একটা তুমি বড় ইন্সপিরেশন অনেক মায়েদের জন্য।
তারপরে বিকেল বেলাটায় যেমন আমার খানিকটা রাস্তা হাঁট হাঁট হেঁটে আসলে আমি ঠিক মানে আসতে পারি, আবার ওটা আমি কিছুতে উঠেও আসতে পারি।
এই গতকাল ওমেন্স, গত হুম
আমি কিন্তু ওই দুই মানে দশ মিনিট সময় বেশি লাগবে ঠিক আছে, ওই দশ মিনিটটা আমি ওই হাঁটার জন্য দিই।
ওইটাই, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
এই হচ্ছে কথা।
কালকে ওমেন্স ডে ছিল, আমি তোমার কথা ভাবছিলাম। ইভেন তুমি না, আমার পেজে আমার এরকম প্রচুর পেশেন্ট আছে যারা মানে দেবী দুর্গার মতো দশ হাতে দশ দিক সামলে চলেছে, মানে এটাই অ্যাচিভমেন্ট, আর কিছু না।
আর সামলাতে পারি এটাও একটা কারণ আছে, কারণ গুড ফুড খেলে মানুষের মধ্যে সেই এনার্জিটা, গুড এনার্জিটা আসে।
একদম গুড ফুড, সেই এনার্জিটা চলেই আসবে, চলে আসবে একদম।
এত কিছু পারি এই কারণেই।
Not only good food খেলে শুধু শারীরিকভাবে, মানসিকভাবে স্ট্রংনেস চলে আসে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
এটাই এটাই। হুম হুম।
যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, ভিডিওটি সকলে দেখবেন এবং শেয়ার করবেন, যাতে যারা পিসিওডি বা যাদের এএমএইচ হরমোন অনেক কম থাকে, তোমার তো এএমএইচ হরমোনও কম ছিল না এএমএইচ, আমার হঠাৎ করে মনে পড়লো, এএমএইচ মানে অ্যান্টিমুলিং হরমোন, এটা কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে খুব ম্যাটার করে।
খুব কম, খুব কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কম।
যাদের কম থাকে তাদের কিন্তু কনসেপশন হতে চায় না, সেটা কিন্তু ডায়েট একটা বিশাল বড় রোল প্লে করে। তোমার ইনক্রিজ হয়েছিল এএমএইচ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু হলেও ইনক্রিজ হয়েছিল।
হ্যাঁ, তো এএমএইচ কিন্তু ইনক্রিজ হয়। তো সকলে জানুন যে ডায়েট কতটা ইম্পর্টেন্ট। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলদি খাবার গ্রহণ করুন, ভেতর থেকে হেলদি থাকুন।